মুড়ি নিয়ে আসলো ফাল্গুন বাবা, দেখো কি খাবো গো রাত্রিরে? আমি তো কাঁচা ষষ্ঠী পারলাম, কি খাবো রাত্রে? দুপুরবেলা দুটো আলু চচ্চড়ি দিয়ে নেবো, পাউরুটি মিষ্টি খাবো।
কি খাবি বল, এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আমি তো আর এই এইটুকু ভিডিও করে ছেড়ে দেবো না, আমি কি খাবো তোমাদের দেখিয়ে খাবো। আজ আমি ভিডিওটা করছি বলে আমাকে জিজ্ঞেস করছে কি খাবি বল, কি খাবি বল। আর আমিও দেখছি ভিডিওটা চালু করবো তবে বলবো আমি কি খাবো গো। ওদের যদি কোনো কিছু হয় কি করতে হবে না করতে হবে সেসব আমি জানি। আজকে আমার ওখানে দেখাও মালাগুলো, এই এতগুলো মালা সন্ধ্যে থেকে গাঁথলাম, আর দুটো আছে সকালে সকালে যেগুলো নামিয়েছিলাম, আর এই কটা আছে এতে নেবো। মাথা ছাড় হ্যাং করছে। ফাল্গুনের বাবার হাতে এখন ব্যথা করে, ওই জন্য ওকে আর গাঁথতে দিই না, আমি গেঁথে নিই, কেটে দে। মাজা পিঠ খুব কনকন করছে, ফাল্গুন বাবার এখনো মাথা হয়নি, মাথাটা খুব ঝ্যাপ ধরে গিয়েছে। আর দেখো দুটো কটা আছে, ওখানে কয়া গেছে হলো হলো দুই চার,
তিন চারটে দিতে হবে,
কেটে দিলে কেন ওতে থাকতো, ওখান থেকে দুটো ভরে নিবা তাহলেই হবে না, ওরা এখান থেকে দুটো টেনে নিলেই হবে।
কেটে দিলে হয়ে যাবে তো। কোথা থেকে বেরিয়ে নেবো?
এখন আবার ওতে ছুঁচকে পড়াবে।
আর পড়া কত লাগবে তোমার ছোট ছড়াচ্ছে
আমি বললাম একটু শোবো, মাথাটা খুব ধরেছে, এখন আমি দুটো মুড়ি মাখা হবো,
দু তিনটে মুখতে আবার তুমি কিভাবে দিবে তুমি দেখে
দু তিনটে। তুমি সিরিয়ালটা দেখে ওদের মতন কথা বলছো নাকি?
হুম
লাভ বললে
লাভ।
ওখানে পুঁতিগুলো ঠিক করো, এই মালাগুলো।
ইয়েতে আমাদের আমার ওখানে
ও চলে গিয়েছিল?
হ্যাঁ, এই করে মা এসে তো অন্তরা মাকে কি বলেছো?
হ্যাঁ কে পুজো হয়?
আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো তো।
তাই কালী পুজো হয়।
টিভি কোনটা কই বলেছো? কি জানি।
এই জায়গাটা।
তো আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো না গো।
বুড়াটা নিচে রাখো।
এই মনীষা,
তারা খালি কোনো মনে শান্তি নেই।
হ্যাঁ,
চারে খালি শান্তি খাই বসে
আজ পরীক্ষা কি বলেছি মনে আছে তো তোর? হ্যাঁ, শুধু বলছো ওখানে জল দেবো মানে?
তোমাকে যেতে বলি, তুমি তো যাও না দেখি।
আমরা ক্ষমতা নেই, বল না, ক্ষমতা নেই।
মাথায় ভালো করে আজকে জল দিবে, আজকে পরীক্ষা।
একবার পাবে
বাজার বাজারে গিয়ে বসে থাকতে পারো।
আগে করে চান করে নে,
বাজার যায় না। আজ আজ
দ্বিতীয় তাহলে শুকিয়ে যাবে, এসছি চান করে নিবি।
এই ছেলের কি আবার গরম লাগলো না কি ভেবেই তো পাচ্ছি না।
ফ্যান চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
বড় থাকবে না, একটা
তোমাদের বাড়ি কোথায়?
ছেলে খেয়ে না সব।
ঠিকানা বলি যাও ভালো করে, ভালো করে ঠিকানা বলি যাও।
বেগুনের মধ্যে লাগিয়ে দিলাম। কালকে বোধহয় কেজি খানিক হয়েছিল বড়, বাড়তি কেজি।
সোয়েটারটা খুলে ফেলে দাও।
এই মা তুমি নাচ করছো, তোমার আজকে ইয়ে ছিল নাকি কিস্তি ছিল? ফাল্গুনের জন্য ভাত বসিয়েছি, স্কুল যাবে। আর ওদিকে একটু আলুর তরকারি বসালাম, ঠান্ডা ভাত আছে, আর তরকারি দিয়ে আমি খেয়ে নেবো।
এই আমার ছেলে কি বলছে শোনো দা, আমি নেট দেখছি বন্ধুরা, আমি নেট দেখছি বন্ধুরা, আমি নেট দেখছি।
ফাল্গুন কি বলছে? এই দেখো ফাল্গুনি চান টান হয়ে গেছে, যেতে যাবে, স্কুল যাবে।
বাবা বাবা,
আমার এখনো বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, দাঁড়াও দেখি আসি। এই দেখো বিছানা তোলা হয়নি। ও ভাতটা টাইমে বসাতে হয়, ও দশটা দশে স্কুল বেরিয়ে যাবে। জানলা টানলা এখনও কিচ্ছু খোলা হয়নি, খোল খুলবো। কটা মালা ছিল গাঁথলাম। এই ঘরেও এখনও বিছানা তোলা হয়নি, ঘরে বিছানাটা তুলবো। ফাল্গুনি উঠে পড়তে চলে গেছিলো, আমি দুটো মালা গাঁথলাম। করবো এক একদিন মনটা কিচ্ছু ভালো লাগে না, তাতে আবার করেছি একটা ভুল, জানো না, ফোনপে খুলে ওর একটা ভুল করে ফেলেছি। মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। হাবুইদা গান চলছে নাকি দেখতো?
কথা কমেডি কথা
নাও কি বলবো বলো, হাই বন্ধুলা বলো,
তাও ফোন দেখছি বন্ধুরা, তুমি বলো দিয়ে বন্ধ করে তুমি বলো।
বন্ধ করে দেবো। ইউটিউবটা কি করে চালাই সেইটাই দেখবো। না ইউটিউবটা কি করে চালাই দেখি।
দেখ দেখ,
খুব শান হয়ে গিয়েছে ওর, কি করে ইউটিউব চালায়, কি করে পাসওয়ার্ড দিই ফোনটা খোলে, খুব শান হয়ে গেছে ওর। তো চলো কি সকাল সকাল বেগুনও চলে এসেছে, বেগুন, বাবা কত বেগুন। ওই শ্বশুরের যে বন্ধুটাকে দেখালাম, ওই বন্ধুটা এসে দিয়ে গেল শ্বশুরকে বেগুনগুলো।
কচি কচি এগুলো সে সাইকেলে নিয়ে যেতে নিয়ে যেতে ঘাস খায়, দিয়ে নিতে চায় না বললো আমাকে, বলছে এগুলো মনে করো না যে খারাপ, টাটকা বেগুন সকালে তুলেছি, দিয়ে সাইকেলে
এ বেগুনগুলো পুরানো যাবে, বড় বড় বেগুনগুলো। দেখি রে।
সাইকেলে লেগে।
ও দেখো জল,
যা তা জল খাস কেন?
ওই এমনি বয়স হয়েছে, বয়স হয়েছে,
এটা সব সময় করে। আজ আবার ক্যামেরায় ধরতে পেরেছি সরিযা।
বয়স হয়েছে, এমনি মরে গেছে মানুষ, বুড়ো মানুষ।
সব সময় আমাকে মেরে মেরে ফেলে। আমার মা দেখলি বিশ্বাস করবে, একমাত্র আমার মাও দেখে, ঝুমা রিম্পা আমার বোনেরা দেখলি বিশ্বাস করবে। গুবলা কুত্তা গাছ বাবা মেরে ফেলতে, আমি কোন ক্যামেরা ইয়ে করবো না।
দিছে এগারোটা থেকে ডিউটি দাদা।
যা শ্মশানে যাবে তাদের।
ও তিনটে আজ সকালে ডিউটি নিয়ে আয়,
এই তোদের বোতলে জল দাও তো, ঘট ঘট করে গিয়েছে, কি ছিল মনে হলো না কি?
তাই তো।
হ্যাঁ আমি দেখছি তাই কি আছে।
দেখে দেখে নিয়ে এসে নিয়ে আসো।
আটচল্লিশ বাজে গো, চান করে নিয়ে গা। সারা রাত এ মধু এ গোপাল করি, গোপাল এ গোপাল গোপাল এ গোপাল, ওই দেখো ঘুমিচ্ছে। রাত্রি যত ঘুম আসে না।
স্নান করতে চলে আসছিস?
না চান আমার কখন হয়ে গিয়েছে তোদের মতো নাকি?
বয় বয় বয়।
আমার ওসব কাজ পড়ে থাকলে দেরি হলে ভাল লাগে না, আর তুমি শুধু কাজ ফেলে রেখে শুদ্ধ বসে থাকবে। চলো চান করে আসি, এ আর কি একটু করতে হয়। তোমাদের সাথে একটু কথা বলে নিয়ে দিই। কোথায় গেছিলে? হ্যাঁ চাদর কটা মেলে দিয়ে আসলাম। কেচে ফাল্গুনের একটা ড্রেস ছিল, তারপরে একটা সাদা সোয়েটার ছিল। বাবার লুঙ্গি তো বাথরুমে রোজই ছাড়া থাকে। বাবা আজকে রান্না হয়েছে বেগুন ছ্যাঁকা আর মাছের তরকারি। বাবাকে নাহলে তরকারি দিতে হবে, দেখি এক পিস মাছ
মাছ খেতে পারবি না বাবা, অল্প করে দেখো। আর দেবো বাবা ভাত, আর দেবো
না খাবেন
আমার খেতেও পারবে না, জল খাওয়া কিছু খেয়েছি।
আমি খাবো না, আমি আবারও খাবো।
আলু দেবো, আলু দেবো,
প্রত্যেকটা কথায় আমি তো কিছু করিনি বৌমা। হ্যাঁ তুই আবিরকে
না না বলো না, ভাত নষ্ট করলো, ভাত নষ্ট করলো না।
ফুলকপি দেবো, একটা ফুলকপি দেবো।
আবিরকে বলতিস আর ওর ভয়ে হয়ে যাচ্ছে। এরা দেখি চোখটা ঘুমিয়ে ঘুমিয়ে দিনু, মানে এবারে ছাড় ইয়ে করে ফেলছি।
মাছ খাইতে চাই না বাবা।
সারাদিনই ঘুমুলি দি রাখছি, সারা রাত জাগবা।
ও তুমি হাত ধুলি না? হাতটা ধুলি না, হাতটা ধুলো না, জলটা আনতে গেলাম।
পেটি মাছ একটুখানি নিবা? হ্যাঁ কাঁটা নেই, একটুখানি দিয়ে যাবা।
সামনে ঠান্ডা।
হুম
আবির মাথাটা খারাপ করে দিস না আমার, মাথাটা খারাপ করে দিস নি।
আস্তে খাও, আস্তে খাও।
আচ্ছা।
হ্যাঁ আস্তে আস্তে খাও।
তাড়াতাড়ি করে লাভটা কি?
হ্যাঁ আস্তে আস্তে দুটো দুটো করে খাও, নাহলেই গলায় আটকে যাবে। বসে পড়েছিস?
এটা বললাম একটু।
ফাল্গুনি বাবা টাবা গোপাল আবার কখন আসবে কি জানি, আবার সব আসার টাইম হয়ে যাচ্ছে।
এই তো তো সেই বারোটা সময়
ওই জন্য একটু মাছ আনলাম না, তো আমি তো সেই বাবাকে দিলাম, ওই ওইটুকু নিয়ে নিলাম। বাবা নাহলে ওইখান থেকে কিছু নিয়ে আমি প্রতিমা আর বাবা ওইখানে খাচ্ছি, আমি প্রতিমা খেতে বসে পড়ি।
পাইনি।
ছবি একখানা তুলে থুইছি, এডিট করছিলাম একটু আগে। ও দেখো আরো দেখা যাচ্ছে তোকে?
হ্যাঁ ওর মন হয়ে আবার দেখা যাচ্ছে,
হ্যাঁ বালতিটা দেখা যাচ্ছে, বালতিটা দেখাচ্ছি আমি।
বালতিটা দেখা যাচ্ছে, বালতিটা দেখা গেলে পড়তে হবে। মাথা সরা, ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে।
কোথায় আছে? ও ও দেখো বালতিতে জল এনে রেখে দিল। আমাদের শ্মশান থেকে এলে হাত পা ধুইয়ে এ দেখো লুঙ্গি গামছা নিয়ে বসে আছে। তো প্রতিমা একটা গামছা নিয়ে বসে আছে। দুই ভাই গিয়েছে শ্মশানে, আমাদের এখানে একজন মারা গেছে, ফাল্গুনির বাবার ওদের সাথে উঠা বসা করে, ওনার মা মারা গেছে তাই গিয়েছে শ্মশানে। দেখলেন আমার দেওর তখন আমাকে তেড়ে মারতে আসছিল, তখন গিয়েছে। সারাদিন বাইরে থাকতে পছন্দ করে। দাঁড়াও জুম করে দেখায়।
হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাচ্ছে,
ওইখানটায় ওই সারাদিন ওরমভাবে করে ঘুমোতে পছন্দ করে।
হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাচ্ছে,
আর আমাদের হুলাটা দেখো, হুলা, ওইটা হেলমেট,
হেলমেট মা
ওইখানটায় বসে থেকে ওরমভাবে পছন্দ করে। হ্যাঁ দেখো আমাদের হাবলা ধরে ধরে নিয়ে আসছে
গাড়ি নামাচ্ছে
দাদু ধরো, হ্যাঁ ধরে নিয়ে হ্যাঁ দাদু দম হয়ে গেলে গেল।
দাদুকে।
ধরো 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 ধরো।
চেপে ধর, তুই পড়ে যেন তুই যেন পড়ে যাস না।
না, লড়ছে না।
না না ও ওরম ধরে ধরে নিয়ে আসে। আমার বাবাকে সে পায়খানায় গিয়েছিল, ধরে ধরে নিয়ে আসছিল। তুমি ওইখানে যাও, তোমাকে ওইখানে দেখা যাবে।
ধরো দাদু ধরো, দাদু ধরো।
ও এইখানে দেখতে চলে এসছে। যা ওইখানে ধর, ওইখানে দাদুকে ধরে বাড়ি দিয়ে আসো গা।
সরো তুমি, সরো তুমি, ধরো ধরো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধরো।
ধরে বাড়ি দিয়ে আসো গা।
কালকে স্কুল যাবি তো? মনীষার মতন এরকম হলে
পাটা ধো।
জল রেখেই দিয়েছে মনীষা, পা ধুয়ে গেছে। পেছনটা খুব নোংরা।
কম কম
বালি না।
গলা।
হ্যালো, কটা আঙুল দেখ কেমন হয়েছে আমার বোন।
বারোটা।
এদিকটা এদিকটা নোংরা। এনে দে মনীষা, বাবাকে দে।